আজকে লোভনীয় একটা চিংড়ি কারি করব, আর এই চিংড়ি কারিটা কীভাবে করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে আগে থেকে চিংড়ি মাছগুলোকে ধুয়ে ভালো করে ভেজে নিব এপিট ওপিট করে। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিব। উঠানো হয়ে আসলে আমি বাকি তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা শেষ, এখন দিয়ে দেবো আমি সব ধরনের মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিব ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো একটু পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এভাবে করে চিংড়ি মাছটা কারি করলে খেতে অনেক মজা হয়, বিশেষ করে আমার বড় মেয়ে তো খুবই পছন্দ করে খেতে। দিয়ে দেবো মশলাটা কষানো শেষ, এখন দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। দিয়ে ভালো করে টমেটোটাকে একদম গলিয়ে নিব। টমেটোটা গলানো হয়ে আসলে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তেলটা উপরে ভেসে আসছে, এখন দিয়ে দেব চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। এভাবে রান্না করে চিংড়ি মাছটা কারি করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়। প্রায় রান্নাটা শেষের দিকে হয়ে আসছে, আমি এখানে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, আগে থেকে ফ্রিজে সংরক্ষণ করেছিলাম সেই ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এভাবে চিংড়ি মাছটা কারি করলে খেতে খুবই মজা হয়, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়। প্রায় রান্নাটা শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচ। কাঁচামরিচ এখন দিয়ে দিলে একটু কাঁচামরিচ ফ্লেভারটা ফ্লেভারটা আসবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। চুলাটা অফ করে দেবো। হয়ে গেছে আমার চিংড়ি কারি। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা হয়েছিল। আর এভাবে করে সবাই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে সবাই জানাবেন। এবং কি পেজটা ফলো করে আমার পেজের সাথে থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।